যে হুজুর আমি এই মাহফিলে আগামী বছরের জন্য 10,000 টাকা দেব। হাতটা তোলেন তোলেন যে হুজুর আমি 10,000 টাকা দেবো, আমি দোয়া করবো প্রাণ খুলে, আল্লাহ কবুল করো। অনেকে আল্লাহ আকবার অনেক কিছু বানায় দিবে, আল্লাহ অনেক কিছু বানায় দিবে। আল্লাহ আসেন আসেন আসেন, এমন কোন মুরব্বী আছেন কোরআনের মাহফিলে মুসাফির, আজকের প্রধান তাফসীর কারক উনি প্রাণ খুলে দোয়া করবে, হুজুর আমার মায়ের জন্য, বাবার জন্য, দাদির জন্য, দাদার জন্য আমি 10,000 টাকা আগামী বছরে বেঁচে থাকলে দেবো। একজন বন্ধু হুজুর আগামী বছরে 10,000, আমি প্রাণ খুলে দোয়া করবো, আমিন। আল্লাহ আল্লাহ ওর বাবা মায়ের জন্য দোয়া চাই, আল্লাহ 1000 টাকা আল্লাহ কবুল করো, আমিন। একজন বলেন 10,000 টাকা আগামী বছরের জন্য দেবেন, একটু হাতটা তুলে প্রাণ খুলে দোয়া করবো, আমিন। কত টাকা কত পয়সা চলে যায়, আল্লাহ রাস্তা দিলে পাহাড় হয়ে যায়, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারী নয় মাতা পিতা আল্লাহ মায়ের জন্য আল্লাহু আকবার, আল্লাহ একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পিন্টু ভাই কোরআনের মাহফিলের জন্য মার জন্য আল্লাহ 10,000 টাকা, নাজমুল ভাই 10,000 টাকা। আল্লাহ মেহেরবানি করে এদের দানকে তুমি কবুল করো, কবুল করো মনের বাসনা, আমিন আমিন আল্লাহ আমিন সুম্মা আমিন। নাজমুল ভাই 10,000, পিন্টু ভাই 10,000, দুইজন জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা, আমিন আমিন আল্লাহ আমিন। আল্লাহ মাদ্রাসার জন্য একটি কোরআন শরীফ আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করছে। ওখানটা একটু বসাই দেন, আল্লাহ এখানে দাঁড়ায় আছে তো, আপনি একটু বারবার মাইকে বললে বসাবেন। আল্লাহ কবুল করুক, আমিন। সব যদি এখান থেকে হয় তাহলে হবে, একটু বসাই দিতে হবে, বসেন বসেন। আল্লাহু আকবার। হুজুর 5,000 10,000 টাকা তো একজন দুইজন হয়েছে নাকি বলে? আল্লাহু আকবার। 5,000 টাকা কেউ আছেন না কিন্তু হাতটা তুলবেন, হুজুর আমি 5,000 টাকা দিব। আল্লাহু আকবার, পার খুলে দোয়া করবো, আমিন। কত টাকা কত পয়সা চলে যায়, মায়ের জন্য বাবার জন্য দিলে পাহাড় হয়ে রয়ে যায়, আমিন। একজন বলেন হুজুর আমি 5,000 টাকা আমার মার জন্য, আল্লাহু আকবার, পান করে দোয়া করবো, আমিন। কত আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনদিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রুহান বড় আব্বার জন্য বড় মায়ের জন্য 200 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও, কবুল করো মনের বাসনা, আমিন আমিন আল্লাহ আমিন। আর একজন, হ্যাঁ নিজামের বাবা আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। একজন একজন হবে না, একজন একজন। আল্লাহু আকবার। আবু বকর ভাই কি ব্যাপার বুঝতে পারছেন? একজন 5,000 টাকা, কবুল করো, কবুল করো মনের বাসনা। আমিন আমিন আল্লাহ আমিন। মা ও গো মা, সাদমা কামু আত দেখি না ও গো মা। মার জন্য বাবার জন্য এমন কোন দরদি আছে 5000 টাকা দেওয়ার মতন কোন দরদি আছে? কি নাম? জনাব মোহাম্মদ, কি নাম? গরম। ঠান্ডার সময় গরম দিয়ে দিল, বললো হুজুর গরম বিশ্বাস বিদেশে থাকে, 5000 টাকা ছিল। বলেন মারহাবা। আর একবার জোর হলো না। আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা। আজকে এই পবিত্র কোরআনের মাহফিলে আল্লাহ আল্লাহ আরো আসবে আমি জানি তো। আমার আম্মা জান না, আপনারা আর কয়জন হয়েছেন? আমার আম্মা জান অনেক হয়েছে, ওরা জানে। সুবহানাল্লাহ, চর মাতপুর এই মাহফিলে টাকা দিলেই কাজ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। গতবার একটা বাচ্চা জন্য দোয়া চেয়েছিল, আল্লাহ একটা সন্তান দিয়েছে, আল্লাহ কবুল করবে না দেখবি। আমার আম্মা জান অনেকে দিয়েছে, আল্লাহ কবুল করো, কবুল করো, আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ 5000 টাকা একজন হয়েছে। আল্লাহ মুরুপানামানি করুন না, আল্লাহ নানা শ্বশুরের জন্য আমার ভাই আল্লাহ 500 টাকা দিয়েছে, আর একজন 500 টাকা দিল, আল্লাহ কবুল করো, কবুল করো। 5000 টাকা একজন হয়েছে, আর একজনকে দেওয়ার মতন আছেন বাবা? এখানে কি কেউ নাই? আবু বকর, ওমর, উসমান, আলীর মতো দানবী। একজন বলেন হুজুর আমি 5000 টাকা। শেষ ভালো তার সব ভালো। পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে শরীক হয়ে একজন হাতটা তুলে বলল হুজুর আমি 500 টাকা দেবো, 5000 টাকা দেবো। আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহু আকবার। আরেকজন নিশা দেখেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক। কোরআনের মাহফিলের জন্য একজন আল্লাহ তিনজন মেহমানের জন্য দোয়া চেয়েছে, আল্লাহু আকবার। তিনজনের জন্য দোয়া করে আল্লাহ 500 টাকা দিয়েছে, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা। আরেকজন 400 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক। তুমি তোমার বহু শিখিয়েছিলেন শহীদরা মরে না, তাই হয়েছি শহীদি মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। আল্লাহু আকবার।
তাকবীর। ভাই আমার 5000 টাকা আরেকজন হয় না। আল্লাহ 5000 বলে হুজুর আমি বলে হুজুর 5000 টাকা তো আগামী বছরে না বেশি হয়ে গেছে। আরেকজন আল্লাহ, আরেকজন আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ 500 টাকা, আল্লাহ আকবার। একজন বলেন যে 5000, বলে হুজুর 5000 পাচ্ছি না, তাহলে 1000 করে দেন পাঁচজন, 1000 টাকা আগামী বছরের জন্য দিবেন। একটু হাতটা তুলে বলেন বাকিতে ওই যে নাম, ওই যে নামটা লিখে নেন 1000 টাকা। এই যে ওই দেখেন 1000 টাকা লেখেন।
বাদশা বিশ্বাস।
আল্লাহ বাদশাহ বিশ্বাস 1000 টাকা, আর একজন 2000 টাকা নগদে দিল আল্লাহ, আর একজন 500 টাকা দিয়েছে আল্লাহ। বাদশাহ বিশ্বাস 1000 টাকা, আর একজন এরকম বিশ্বাস। শেখ নাই এখানে? শেখের বেটি আছে? সরি নাই। আল্লাহ আকবার। শেখ আছেন? আল্লাহ আকবার। শেখ নাই, মোল্লা নাই, মন্ডল নাই, মালিথা নাই, নাতনি, শুধু খালি কি যেন বাদশাহ ভাই থাকবে নাকি? আর একজন বলেন হুজুর 1000। কি নাম দাদা আপনার? ওই দিকে খেয়াল করেন। হ্যাঁ, মাঝের সর্দার, এটা আমার চেয়ারম্যান সব ঠিকই দিচ্ছে, কারণ সবার বাড়ি যাওয়ার আগে মাঝের সর্দার আমার ভাই চেয়ারম্যান আমাকে বলে যে আমার ইউনিয়নে এমন কোন মানুষের নাম আমার মনে নাই, মুখস্থ নাই। আল্লাহু আকবার। বলে ওই মোড়ের পাশে ওই যে তেঁতুল গাছের নিচে ওই বাড়ি দেখার, বলে যে অমুক সর্দারের বাড়ি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ কবুল করুক। কি নাম? সেলিম। একজন স্বেচ্ছাসেবক ওখানে দাঁড়াতাম না, নাদিম ভাই, তুমি একটু ভিতরে যায় দেখো।
নাদিম, নাদিম,
নাদিম ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুক, কবুল করো মনের বাসনা। আমিন আমিন আল্লাহ আমিন। আর কেউ আছেন 1000 টাকা দেওয়ার?
এই যে মহিলা
আল্লাহু আকবার। মা বোনদের ভিতরে আল্লাহ ওই দিকটায় আড়াই, আল্লাহু আকবার, ওই 2.5 কেজি দিয়েছে, 5 কেজি হবে। জোরে বলেন মারহাবা। 5 কেজি, বুঝলেন, একেবারে কম না, শুধু টাকা টাকা। জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। মা ও গো মা খাদিজা আয়েশার মতো দানবীর মা, ও মা, জোরে বলেন মারহাবা। খাদিজা আয়েশার মতন তোমাদেরকে আল্লাহ কবুল করুক। জোরে বলেন। আমি না বারবার বলছি, আপনারা একটু বলেন, সবসময় আমি বারবার বলেন, আমি তো সব দিকে আমার মাথা রাখতে হবে, বলেন। হ্যাঁ, সব সময় মাদের কথা বলছি, আমার বলে দাঁড়ানো লোকের কথা, আমার তো একলা মাথা বোঝেন না। আল্লাহু আকবার। মা বোনদের সব সময় বলছি, মা বাবার একটা মাদেরকে দিছেন, আবার দিছেন, আল্লাহ কবুল করুক। আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ কবুল করুক, জোরে বলেন মারহাবা। 1000 টাকা দেন, আর কেউ আছেন? আল্লাহু আকবার। একটু হাতটা তুলে বলে হুজুর আমি 1000 টাকা। কেউ আছেন? আছেন আছেন? আল্লাহ কবুল করুক।
ফারুক, ফারুক,
ফারুক ভাই 1000 টাকা দেয়া 3 নম্বর স্থান দখল করলো আমার ফারুক ভাই। আমার মা বোনদের ভিতরে কেউ যদি লেখায়
সালাম, সালাম, সালাম টাকা, সালাম 1000।
সেলিম ভাই 1000।
মুক্তার।